আকর্ষণ মানে সবাইকে পয়সা দেওয়ার কথা আছে আমাদের।
মানে
কিছু তো মানে তাও মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে তো তাই।
জ্বালায় বাবার জীবন হত্যা। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমাদের গ্রামের শ্রেষ্ঠ আকর্ষণ যেটা তেল হলদা। তো তেল হলদা উপলক্ষে অনেকেই অনেক কিছু সেজে থাকে এবং যার যেখানে ভালো জায়গা সে সেখানেই কিন্তু এই মেলায় সাজে। তো এখানে যে বিচারক মণ্ডলী থাকে, তো তারা সেই যারা যেখানে সাজে থাকে, যে যেখানে যেরকম অভিনয় করে, তো তাদের কাছ বিচারক মণ্ডলী যায় দেখে যে কে কীরকম সাজেছে, তো সেই হিসাবে প্রেজেন্ট করে। যারা যেরকম সাজে তো তাদেরকে প্রাইজ দেওয়া হয়। তো সেই তেল হলদায় কে কীরকম সাজেছে তো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন যাওয়া যাক। ফার্স্ট যেটা সাজেছে তেল হলদা, এটা পোস্টারে কি লেখা আছে বন্ধুরা, এখানে যেটা আছে বেটা বউয়ের জ্বালায় জীবন হত্যা। খুব সুন্দর একটা চিত্র তুলে ধরা হয়েছে, বাকিলা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন। বন্ধুরা, এখানে যে চিত্রটা রয়েছে, চিত্র রয়েছে এখানে বন্ধুরা ডেলিভারি পেশেন্ট আছে, আর এখানে ডাক্তার বাবু রয়েছে, আয়রন বড়ি সব কিছু এখানে ট্রিটমেন্ট চলছে, ডেলিভারি পেশেন্ট আছে। খুব সুন্দর একটা চিত্র।
আয়রন বড়ি খালি পেটে নাই কা, খাবার পরে খায়। খালি পেটে নাই কা, খাবার পর খায়। ক্যালসিয়াম বড়িও খাবার পর খায়।
খুব সুন্দর একটা চিত্র বন্ধুরা, ডেলিভারি পেশেন্ট। বন্ধুরা, এখানে বেহুশ অবস্থায় একটা মেয়ে ছেলে পড়ে আছে, এই বিষয়টা বুঝতে পারলি নাই, অজ্ঞান হয়ে রোদ দূরে পড়ে আছে। এটা আছে এখানের বিষয়টা যেটা বন্ধুরা, যত বেলা আছে তত ভিড়টাও কিন্তু সলিড চারিদিকটা। এটা আছে মেন পয়েন্ট, যেটা জড়ি গাছটা আছে, আর এর সামনে রয়েছে মন্দির, আর এই সাইডে রয়েছে কালী মেলা। আর এটা হচ্ছে মেন পয়েন্টটা। তো মেন পয়েন্টের কাছে বেশি ভিড় হয় এই সময়। তোরা কি সাজেছি নুনুরা? হ্যাঁ, তোরা কি সাজেছি? রাধা কৃষ্ণ। তো তোরা আজ আইসক্রিম খাচ্ছিস? আইসক্রিম খায় খায় কি নাম বলে?
আর তোমার?
বর্ষা মাহাতো।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু দুজনাকে।
ভিডিও আমার ফোনটা ছাড়িয়ে দিবি না?
খুব সুন্দর। ইয়াদেরকে অশেষ ধন্যবাদ জানাই, খুব সুন্দর একটা সাজেছে আজকের প্রোগ্রামে তেল হলদা উপলক্ষে। চলো আরও আপনাদেরকে দেখাচ্ছি যে আরও কে কোথায় কীরকম সাজেছে। এটা কিন্তু মেন পয়েন্ট, এদিকে কালী মেলা রয়েছে আর এদিকে শিব মন্দির রয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু বিচারক মণ্ডলী রয়েছে যারা এই আলকাপ প্রতিযোগিতায় প্রাইজ দিবে, তো তাদের মুখ থেকে শুনে নেব আজকে প্রাইজ বিশেষ আকর্ষণ কি রয়েছে।
আকর্ষণ মানে সবাইকে পয়সা দেওয়ার কথা আছে আমাদের।
মানে কিছু একটা মানে হাত খরচা যাতে কি হয় সেটা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর একজন রয়েছে আমাদের মেন যে ডায়লগ ম্যান, সেও রয়েছে, তো ইনার মুখ থেকে কিছু শুনতে চাই আজকের আলকাপ প্রতিযোগিতায় কিরকম ভিড় হয়েছে।
ভিড় তো বহুত হয়েছে, আবার হবে, রাতে প্রোগ্রামও আছে।
আর
আর অনেক কিছুই তো মানে তাও মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে তো, তাই জন্য
ওয়েদারটা খারাপের জন্য বিশেষ অত ভিড় হয় না আজকে, মেলা ছিল অত আসে নাই, কিন্তু যে আলকাপ প্রতিযোগিতা কে ভালো সাজেছে এখন মানে দেখা
ভালো তো এখন অনেক কিছু হয়েছে, অ্যাক্সিডেন্ট দিয়েছে, তারপরে আবার দিয়েছে জীবন হত্যা দিয়েছে,
বাপ মায়ের মানে
বাপ মায়ের, হ্যাঁ, জীবন হত্যা যেটা হয়, আরও নানা রকম, পেটে বাচ্চা থাকলে কিভাবে মানে ব্যথা হয়, আবার হাসপাতাল কিভাবে নিয়ে যায় সেটা দিয়েছে।
আর সঙ্গে তার সঙ্গে ট্রিটমেন্ট চলছে, সঙ্গে ডাক্তার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সঙ্গে রয়েছে, সময় সময় দাওয়া দিচ্ছে।
আচ্ছা,
আরও অনেকে আছে যারা মানে রেডি হচ্ছে সাজার জন্য হালকা, ওরাও আসছে।
মানে এখন দেখা কতগুলো আলকাপ মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে
এখনো আপাতত 12 থেকে 15 জন হবে, আবার তিনজনকে রাস্তায় দেখেছি।
কমিটির সদস্য আছে, মেন সদস্য কিছু বলতে চাই?
হ্যাঁ,
কমিটি।
মেলা আমাদের ভালোই, কালকে ছৌ নাচ ছিল,
আর আজকে তেল হলদা,
কালকে তেল হলদা আছে, রাতে আবার দেখছি কোনো প্রোগ্রাম যদি থাকে তো।
আজকে সিমনপুরে ছৌ নাচ আছে বন্ধুরা, যদি কেউ যেতে চায় সঞ্জয় ওরাং এবং রাসু হাড়ি,
হ্যাঁ, সে সামনে আমাদের সিমনপুর গ্রাম আছে, ওখানে সঞ্জয় ওরাং আর হাড়ি আছে, রাসু হাড়ি।
খুব সুন্দর, খুব সুন্দর নাচ হবে।
হ্যাঁ,
তো বাকি ভিডিওটার সঙ্গে থাকো, আরো অনেক কিছু রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, তো চলুন।
আমাদের।
বন্ধুরা, এখানে রয়েছে নতুন বিয়ে বাড়ি বউ আনতে যায়, অ্যাক্সিডেন্ট অবস্থায় পড়ে রয়েছে। এটা একটা খুব সুন্দর সিন। পুরা এইখানে সামনে পোল আছে, মদ খায় পুরো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর দেখ পকেটে দিলতে আছে কিন্তু, এদিকে মুড়ি প্যাকেট আছে। ও বাপ, সেফ ড্রাইভ সেভ লাইফ, তার জায়গায় উল্টা হয়ে গেছে। পুরা মাল খায় গাড়ি চালাচ্ছে আর বউ এক সাইডে পুরা পড়ে গেছে।
বন্ধুরা, এই বছরের কিন্তু বিশেষ আকর্ষণ আলকাপ প্রতিযোগিতায় খুব সুন্দর কিন্তু কাপ করেছে সোনাইজুড়ি। সোনাইজুড়ি শিব মন্দির প্রাঙ্গণে খুব সুন্দর একটা সিনারি। 2025 মহাকুম্ভের গাড়ি ছাড়া হচ্ছে সোনাইজুড়ি থেকে ফিরে। খুব সুন্দর একটা মহাকুম্ভের নিয়ে দেওয়া হয়েছে। পোস্টারে খুব সুন্দর রোল চলছে কিন্তু এখানে।
अरे भैया, बम्पर है, बढ़िया बम्पर है भैया, बम्पर है भैया, बम्पर है, ठीक है।
মহাকুম্ভ স্নান যাত্রা বাস ছাড়া হচ্ছে, স্থান আমবাগান শিব মন্দির। তার পেছনে পিঠের লেখা রয়েছে। আর এদিকে ছেলে কিন্তু চাপে বাসে রেডি আছে।
ठीक से करो, मत नहीं करो, ठीक से मत करो भैया। ओए, कोई बस में क्या नहीं है, इतना बढ़िया डालिया है देखने के लिए। हाँ। ओए।
সাইকেলের হ্যান্ডেল আছে আর সামনে মহাকুম্ভ। 2025 মহাকুম্ভের গাড়ি ছাড়া হচ্ছে সোনাইজুড়ি থেকে ফিরে।
भैया, कोई जाम नहीं जाएगा, सब जाएगा भैया।
মহাকুম্ভের গাড়ি।
बैक आ जाएगा भैया। अरे थोड़ा बम्पर है, अरे टोल टैक्स है भैया, टोल टैक्स का पैसा नहीं है भैया। थोड़ा बैक आ जाएगा भैया, थोड़ा ऐसे ही बैक। ठीक है भैया, ठीक है।
বন্ধুরা, আজকের যে ভিডিওটা আলকাপ প্রতিযোগিতার আমাদের গ্রামে ছিল, সেই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে ফার্স্ট হলো। তো চলুন, সেই অপেক্ষায় রইব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।